চার চারটে দিন চলে গেছে, এখনো অধরা জিনাত। সে কি ফিরতি পথে? এরকমটাই জানা যাচ্ছে রেডিও কলার ট্র্যাক করে, যে যেখান থেকে এসেছিল ওড়িশার সিমলিপাল থেকে, সেই দিকেই বোধহয় জিনাত রওনা দিয়েছে। যদিও কোনো রিস্ক রাখেনি, কোনো ঝুঁকি নেয়নি বন দপ্তর। বন দপ্তর একেবারে গ্রাম ঘিরে রেখেছে জাল দিয়ে। বাঘ বাইরে, জালে ঘেরা গ্রাম, জালে গ্রাম বাইরে বাঘ, জালে গ্রাম বাইরে বাঘ, এই অবস্থায় রয়েছে এখনো পর্যন্ত বন দপ্তর। বন দপ্তর হিমশিমও খাচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু ছাগল খেয়ে নিয়েছে এই জিনাত। কথা বলবো প্রতিনিধি রাজুর সঙ্গে। রাজু, আদৌ কি এখনো পর্যন্ত বান্দোয়ানের রায়কা পাহাড়ে আছে, নাকি ফিরতি পথে আরো এগিয়ে গেছে জিনাত? কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে যেটা বন দপ্তর সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি এবং যেটা বন দপ্তরের মুখ্য বনপাল যেটা জানাচ্ছেন যে জিনাত ইতিমধ্যে সেই পথ থেকে আবার এগোতে শুরু করেছে এবং সেটা ঘুরপথে হয়তো সেই মেদিনীপুরের দিকে যাবে এমনটাই জানাচ্ছে।
আচ্ছা,
অর্থাৎ।
ঘুরপথে হয়তো সে মেদিনীপুরের দিকে যাবে এমনটাই জানাচ্ছে। অর্থাৎ সে আবার পুনরায় ময়ূরঝর্ণা যে পাহাড় রয়েছে সেই ময়ূরঝর্ণা পাহাড় হয়ে jhargram হয়ে আবার পুনরায় ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যার দিকে যাবে। সেক্ষেত্রে গতকাল যে হামলা, সেই হামলা হচ্ছে তার গতিপথে।
না আরেকবার জানতে চাইবো, মেদিনীপুরের দিকে যাওয়ার চেষ্টা এখন বাঘিনীর?
মেদিনীপুর বলতে যেটা দাদা যেটা বোঝাচ্ছে অয়নদা, সেটা হচ্ছে যে এখান থেকে যে গতিপথ রয়েছে তার, সেই গতিপথটি ঝাড়গ্রামের উপর দিয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর ছিল jhargram, সেক্ষেত্রে মনে করা হচ্ছে সেই পথ দিয়েই সে আবার ফিরতে শুরু করবে। এবং উড়িষ্যার যে বন দপ্তর রয়েছে তাদের সাথে আমরা কথা বলে যা জানতে পেরেছি, তারাও যেটা বলছেন যার যে লোকেশন ট্র্যাক রয়েছে সেই লোকেশন ট্র্যাক অনবরত এগোচ্ছে। সেক্ষেত্রে ঝাড়খণ্ডের যে সীমানা যে রাস্তা রয়েছে, তার যে গতিপথ রয়েছে, সেই গতিপথ দিয়েই সে আবার উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যার দিকে ফিরবে।
যদিও সবটাই অনুমান, এখনো পর্যন্ত কেউ জানে না যে কোথায় যাবে এই জিনাত।
অয়নদা।
জিনাতের জন্য আপনারা দেখছেন জাল, গ্রাম ঘেরা হয়েছে, জালে রয়েছে গ্রাম, কিন্তু জালে পড়েনি জিনাত। মুখ্য বনপাল বিদ্যুৎ সরকার তিনি কি বলছেন দেখুন।
ওই রায়কা পাহাড়ের ওই সাইড দিয়ে ও যেদিক দিয়ে এসেছিল ওই দিকেই মুভমেন্টটা আছে। আমরা ওই দিকে আজকে আবার সেট আপ রেডি করছি, লোকজন চলে গেছে না ঝাড়খণ্ডের দিকে, মেদিনীপুরের দিকে।
ঝাড়খণ্ডের দিকে। আচ্ছা, মানে যে রাস্তা দিয়ে এসেছিল সেই।
হ্যাঁ, ওর আশেপাশ দিয়েই ও আস্তে আস্তে ওই দিন পেছনের দিকে যাচ্ছে।
আর বন দপ্তরের টোপ ছুঁয়েও দেখেনি জিনাত, তার পছন্দ হয়নি ওই টোপ, তার পছন্দ হয়েছে লোকাল খাবার, মানে ওই অঞ্চলের মানুষ যে ছাগল পোষেন সেই ছাগল, পরপর ছাগল হামলা, ছাগলের উপরে হামলা রাহামদা গ্রামে। বাঘের আতঙ্ক, পাশের গ্রামে বাঘের 6টি ছাগল মেরেছে জিনাত, বাঘের গর্জনও শোনা গেছে, আর তাতেই একেবারে ভয়ে কাঁপছে বলা যায় এই গ্রাম। লাঠি বল্লম নিয়ে গ্রাম পাহারায় বাসিন্দারাই নেমেছেন। পুরুলিয়ার কান্দরাতেও আতঙ্ক।
আজকে কি কেউ গিয়েছে জঙ্গলে?
না না, যায় না, যায় না, ভয়ে কে যাবে জঙ্গলে?
তাহলে ওই
যাব কই না, যাব না।
আর তাহলে ওই ছাগল গরুগুলো কি খাবে?
কি আর খাবে, ও মাঠ দিকে খাবে। বনে তো বাঘ আছে, কোথায় তাহলে চড়াবো?
এদের খাবারের জন্য কি আপনার ওই তো ঘাস পাতা আনতে হবে?
কোথা থেকে আনবো? পালা গুলো ওই বনে থেকেই তো আনি।
বনে যেতে দিচ্ছে না?
না, বলছে যেতে হবে না, ওখানে ঢুকতে হবে না, ঢুকতে হবে না বনে
কি বলছে? বলছে? কারা বলছে? কারা বলছে?
ও যারা এসেছে ওই ফরেস্টটা গুলো।
কালকে তো অনেকগুলো ছাগল মেরে দিয়েছে।
অনেক আছে তো আরো বনে ছাগল গরুগুলো আছে, বেঁচে মরে গেছে মনে হয়।
পুরুলিয়ার ছবি দেখাবো। পুরুলিয়াতে আতঙ্ক সাধারণ মানুষের, খুব স্বাভাবিক। জঙ্গলে ঘেরা গ্রাম, সেই গ্রামের মধ্যে থাকবেন আর বাঘ সামনে থাকবে, বাঘের আতঙ্ক, বাঘ কখন বেরোবে, বাঘের গর্জন শোনা যাচ্ছে, এই বোধহয় এসে গেল বাঘ, এইভাবে আতঙ্কে দিন কাটাচ্ছেন। যদিও বন দফতর এখন বলছে যে হেলতে দুলতে জিনাত নাকি ফিরছে সিমলিপালে।
আজকে অবস্থা খারাপ, বনেতে আছে তো, রাতের বেলা ডাক শুনেছি।
কত রাতে তাও?
ওই 12টা 1টার দিকে।
এখন কি আরো বেশি ভয় লাগছে এখন?
হ্যাঁ, এখন ভয় লাগছে।
আর পুরুলিয়ার কান্দোরা, সেই পুরুলিয়ার কান্দোরাতেও আতঙ্ক। জাল দিয়ে এই কান্দোরার বিভিন্ন গ্রাম ঘেরা হয়েছে, কিন্তু জালে তো পড়েনি জিনাত। আতঙ্ক ছড়িয়েছে, বাঘের গর্জন শোনা গেছে। এই কান্দরায় বাঘের পায়ের ছাপও পাওয়া গেছে।
পাঁচ তো পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এই তো আমাদের পুকুরে সামনে, সেটা তো পাঁচ পাওয়া যাচ্ছে, সেটার জন্যই আমরা তোমাকে বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেট দিয়ে ঘোরা হয়েছে, মানে একটু দিয়েছি এই সাইডটা, মানে এদিকটা বাকি ছিল, এই সাইডটাই নামিয়েছি।
চার দিনেও অধরা, যদিও জিনাতের রেডিও কলার রয়েছে, সেই রেডিও কলার ট্র্যাক করা হচ্ছে। দেখুন, সেই রেডিও কলার ট্র্যাক করেই এই জিনাতের গতিবিধি দেখতে চাইছেন বন দফতরের কর্তারা, সিমলিপাল ফরেস্টের অফিসাররা। এছাড়াও সুন্দরবনের টিম রয়েছে, সেই সুন্দরবনের টিম তারা এইভাবেই ট্র্যাক করছে জিনাতের গতিবিধি। দেখছেন এক্সক্লুসিভ ছবি, বাঘিনীকে কবজা করার জন্য এক্সক্লুসিভ সেই ছবি দেখছেন, একেবারে জিনাতকে ট্র্যাক করার জন্য। গ্রামবাসীরাও যথেষ্ট ভয়ে আতঙ্কে, কারণ জঙ্গলের ওপরে তাদের জীবন জীবিকা নির্ভর করে। সেই জঙ্গলে যেতে পারছেন না, সাধারণ জীবনযাপনই করতে পারছেন না, তো জঙ্গলে কাঠ কুড়োতে বা পাতা কুড়োতে কি করে যাবেন?
কথায় বলে কারো কারো সর্বনাশ, কারো পৌষ মাস। যদিও এখানে সর্বনাশ কিছু হয়নি, যেমন এই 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 jhargram purulia য় আতঙ্ক তো আছে, কিন্তু এখানে পর্যটকরা একেবারে উপহার পেলেন বড়দিনের। সুন্দরবনে বেড়াতে গিয়ে হিঙ্গলগঞ্জে বাঘ দেখা, এ তো একেবারে আপনার কপাল বলা হয় না, কোট আনকোট কপাল, সেই কপালই বলা যায় খুলে গেল পর্যটকদের। কালীতলায় দেখা মিলল দক্ষিণ রায়ের। কুড়েখাড়ি নদীতে বাঘের সাঁতার, পর্যটকদের পোয়া বারোর মধ্যেই আতঙ্কে স্থানীয়রা। বাঘের দেখা মিলতেই লাঠিসোঁটা নিয়ে গ্রাম পাহারা। কথা বলবো প্রতিনিধি জিয়াউলের সঙ্গে। জিয়াউল, কোন গ্রামে ঢুকলো কি দক্ষিণ রায়?
একদম দেখো, দক্ষিণ রায় হচ্ছে একেবারে কালীনগর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের একেবারে গ্রাম লাগোয়া, অর্থাৎ কুড়েখালী জঙ্গল, সেখানে কিন্তু নদী পারাপারা দেখা গেল এই দক্ষিণী রায় রয়্যাল বেঙ্গল টাইগারকে।
হ্যাঁ
এবং পর্যটকদের একটা তো পয় বারো তুমি এমনটি বলছিলে, তার কারণ একেবারে খুব কাছ থেকে দর্শন করলেন রয়্যাল বেঙ্গল টাইগারকে এবং ছবিও তুললেন।
হ্যাঁ,
কিন্তু একেবারে কুড়েখালী নদীর একদিকে হচ্ছে ঝাড়খালি জঙ্গল, ঝড়খালি জঙ্গল, সেই জঙ্গলেই কিন্তু দেখা মিলল এই রয়্যাল বেঙ্গল টাইগারকে। কিন্তু যেহেতু একেবারে গ্রাম লাগোয়া, কালীনগর গ্রাম লাগোয়া হচ্ছে এই কুড়েখালী জঙ্গল, কুড়েখালী নদী, ফলে এলাকার মানুষের আতঙ্ক তৈরি হয়েছে। তার কারণ যেভাবে এই দক্ষিণী রায় পারাপার করছেন, নদী পারাপার করছেন, ফলে যে কোনো সময় যেহেতু খুব গ্রাম থেকে খুব কাছেই রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, ফলে আতঙ্ক পরিবেশ তৈরি হয়েছে।
আচ্ছা,
ইতিমধ্যে এলাকার মানুষজন লাঠি সোটা নিয়ে বেরিয়েছে যাতে আবার নতুন করে এই কালীনগর গ্রামে বা না ঢোকে বাঘ। একদম দেখো, কালীনগর একেবারে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে তার মাঝখানে ফরেস্ট, ফলে একেবারে খুব কাছেই 20 ফুটের মধ্যেই কিন্তু 20 থেকে 30 ফুটের মধ্যেই সেখানেই কিন্তু এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়।
হ্যাঁ, আরে বাবা,
ফলে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তার কারণ আবার যদি এই কুড়েখালী নদী পেরিয়ে আবার যদি এই কালীনগর গ্রামে আসেন, তার জন্য আতঙ্কের মধ্যে রয়েছে।
খুবই স্বাভাবিক।
লাঠিসোঁটা নিয়ে এলাকার মানুষ প্রস্তুত রয়েছে যাতে এই রয়্যাল বেঙ্গল tiger.
নিশ্চয়ই বন দপ্তর সতর্ক থাকবে এবং গ্রামবাসীদের আশ্বস্ত করবেন বন দপ্তরের আধিকারিকরা।
আমরা সুন্দরবনে থেকেও দেখতে পারি না। বাঘটা দেখা গেছে কুড়েখালী নদীতে সাঁতার দিয়ে এপারের দিকে আসছে জঙ্গল থেকে। আমরা বারবারে গিয়েও আমাদের ভাগ্যে হয় না, সুন্দরবন থেকেও আমরা দেখতে পাইনি।
আপনারা ঘুরছেন, পিকনিক করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অত কি ঠান্ডা লাগছে না? আবহাওয়া দপ্তর বলছে, ফিল করছেন আপনারাও, বড়দিনে ঠান্ডা উধাও, বড়দিনে বরং গরম। বড়দিন আজকে গরম হয়ে গেল, আবহাওয়া গরম, বৃষ্টিও হতে পারে এমনটাই আবহাওয়া দপ্তর থেকে বলা হচ্ছে। শীত একেবারে হাওয়া, পশ্চিমী ঝঞ্ঝায় আটকে উত্তরে হাওয়া। সরাসরি চলে যাব, এইসব করছেন কিন্তু সোয়েটার পরা খুব গরম লাগবে। সরাসরি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, কি বলছে আবহাওয়া দপ্তর এতে?
কিন্তু সেজে উঠছে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন শহর, উত্তরবঙ্গেরও বিভিন্ন শহর। কিন্তু যেটা দেখা যাচ্ছে এই আবহাওয়া কিন্তু বলা চলে যে এই বড়দিন কিন্তু একেবারে উষ্ণতম বড়দিন, এবং সেই অর্থে যে ঠান্ডা, অর্থাৎ এই শীতের মধ্যে যে শীতের আমেজ, সেই শীতের আমেজ কিন্তু কোথাও নেই কলকাতাতে এবং হাওড়া।
তো বললো তো লাইভ আছে, বললো না যায়, এখান থেকেই বোঝা যাচ্ছে আবহাওয়ার পরিস্থিতি কেমন। সুদীপ্ত, হ্যাঁ বলো।
একদমই তাই, একদমই তাই। এবং এই যে আমি যখন দাঁড়িয়ে রয়েছি, আমি লেক টাউনে দাঁড়িয়ে রয়েছি এবং একটা মাত্র জামা পরেই এই লেক টাউনের এই ডিসেম্বর যে কেউ কিন্তু কাটিয়ে দিতে পারে তা বলাই চলে। এবং কলকাতাতে আজকে যে তাপমাত্রা এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজকে যে তাপমাত্রা তা হচ্ছে 26 ডিগ্রি, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস মতো রয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় 18 ডিগ্রি সেলসিয়াস মতো, যা স্বাভাবিকের চেয়ে একেবারে 4 ডিগ্রি বেশি।
বাবা বাহ,
এবং আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে গত দুদিনে এই তাপমাত্রা কিন্তু আরো বাড়বে এবং এই বর্ষবরণের সময়।
আগামী দুদিনে তাপমাত্রা আরো বাড়বে, শীত কবে পড়বে সেই দিক থেকে একটা বিষয় রয়েছে, প্রশ্ন রয়েছে। আবহাওয়া দপ্তর কি বলছে দেখে নি।
তাপমাত্রা বর্তমানে যেটা চলছে দক্ষিণবঙ্গের জন্য স্বাভাবিকের থেকে প্রায় 2 থেকে 4 ডিগ্রি বেশি চলছে বেশিরভাগ জায়গাতেই। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রির কাছাকাছি, যেখানে স্বাভাবিক 14.5, অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশ খানিকটা বেশি। অন্যান্য জেলাগুলোতেও দক্ষিণবঙ্গে একই রকম অবস্থা, প্রায় 2 থেকে 4 ডিগ্রির মতো বেশি চলছে স্বাভাবিকের থেকে। তো আগামী 2-3 দিনে সামান্য একটু কমবে, 2 থেকে 3 ডিগ্রি মতো রাতের তাপমাত্রাটা সাময়িকভাবে, সেটাও যেহেতু আর একটা পশ্চিমী ঝঞ্ঝা এর পরে প্রভাব থাকবে। ফাইনালি ইয়ার এন্ডিংয়ে গিয়ে আবার উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা কমার সম্ভাবনা থাকবে।
ওই যে বলছিলাম আপনারা ঘুরছেন ফিরছেন, গরম নিশ্চয়ই লাগছে, সেই শীত তো নেই। কি বলছেন আপনারাই দেখুন।
অবশ্যই পরিবেশ দূষণ, কিন্তু তুমি যদি সকালবেলার দিকটা দেখো, সকালের আমরা ছোটবেলায় যেরকম একটা স্নিগ্ধতা দেখেছিলাম, একটা স্বচ্ছ আকাশ দেখতাম, একটা নীল আকাশ দেখতাম, কিন্তু এখন তুমি যদি একটু লক্ষ্য করো এখনকার আকাশ একদম ওরকম নয়, একটা কালো কালো একটা ভাব, একটা ধোঁয়াশা, কিন্তু ওটাকে ডেফিনেটলি আমরা ফগ বলবো না, ওটা ডেফিনেটলি পলিউশন, সেটা আমার মনে হয়। সে কারণেই ঠান্ডা হয়তো নেই। হ্যাঁ।
ওয়েদারটা একটু খারাপ রয়েছে আর এবার অন্য সময় হয়তো আরও ওয়েদারটা ভালো থাকে, আরও খুব মন খুলে এনজয় করা যায়। এবার একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখছি, সকালেও হয়েছে। ঠান্ডাটা নেই, গরম লাগছে মাঝে মধ্যেই খুব, কিন্তু ঠিক আছে, চলো এনজয় করতে এসেছি, মন খুলে আনন্দ করতে।
হ্যাঁ, একটু মেঘলা ওয়েদার, ওই জন্যে মানে ভালোও লাগছে, খারাপ লাগছে না একদমই। রৌদ্র থাকলে একটু গরম হতো বেশি, এটাই যা। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা কমে গেছে সেটা ঠিকই। হ্যাঁ হ্যাঁ, পরিবেশ দূষণ তো অবশ্যই কারণ।